বিশালদা, কি হয়েছে? কেন ধরলো তোমাকে?
পুলিশ টিএমসি হয়ে কাজ করছে।
হ্যাঁ
অনুব্রত খিস্তি দিয়েছিল, তখন পুলিশের কোনো টনক নড়েনি।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আমরা বিজেপি করি, তো পুলিশের আর কি কাজ বিজেপির লোককে হ্যারাস করা ছাড়া?
হ্যাঁ কি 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 গিয়ে ধরলো তোমাকে? কি কারণে ধরলো?
এটা তো বিধায়ক বলতে পারবে আর থানার আইসি বলতে।
বিশাল জয়সওয়াল
না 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 না, সেখানে সভাতে মারামারি হয়নি, ওরা একটা আন্দোলন করছিল। সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার পুনর্নির্মাণ হোক, রাস্তা ভালোভাবে, সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন।
রাস্তা
সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে। সেখানে প্রায় সাত আটজন উন্ডেড আছে। কৌস্তভ বাগচি ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, এরা সব ছিল। আরও কত কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে। তার মধ্যে কালকে কৌস্তভ বাগচি আমার সঙ্গে থাকে একটা ছেলে বিশাল জয়সওয়াল, তাকে রাত্রিবেলা পুলিশ অ্যারেস্ট করেছে। আজকে কোর্টে পাঠিয়েছে, আমিও যাব এখন কোর্টে। এমন তো কোনো কিছু কোনো কেস নেই, ফালতু ওই পুলিশকে গালাগালি করা কেস। মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই, পুলিশ এখন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই। তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে। আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা, তারপরে মানস দা, তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে, তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে।
নবান্ন অভিযানে যেরকম
হ্যাঁ, কেসে কিছু নেই, পিসি টেনে টেনে বলুন, মানে মনে হচ্ছে মার্ডার হয়েছে, মনে হচ্ছে খুন হয়েছে বা ডাকাতি হয়েছে, তার জন্য পিসি টানছে। এখানে এসে এরকম করবে কি না করবে কিন্তু কোর্টে গেলে বুঝতে বুঝে যাবে। গালাগালি পুলিশকে না করলে কাকে করবো? মমতা ব্যানার্জিকে গালাগালি করবো, পুলিশকেই তো গালাগালি করবো। এরাই তো তৃণমূল হয় দালালি করছে, এরাই তো বাংলায় অশান্ত করছে।
বিশাল বেরোবার সময় বলে
কেন ধরলো তোমাকে?
পুলিশ টিএমসি হয়ে কাজ করছে।
হ্যাঁ
অনুব্রত খিস্তি দিয়েছিল, তখন পুলিশের কোনো টনক নড়েনি।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আমরা বিজেপি করি, তো পুলিশের আর কি কাজ বিজেপির লোককে হ্যারাস করা ছাড়া?
হ্যাঁ কি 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 গিয়ে ধরলো তোমাকে? কি কারণে ধরলো?
এটা তো বিধায়ক বলতে পারবে আর থানার আইসি বলতে।
তৃণমূল পুলিশের হয়ে কাজ করছে পুলিশ।
ঠিকই বলছে, ও তো নতুন কিছু বলিনি, ও ঠিকই বলছে।
বিশাল
মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জি চটিচাটা হয়ে গেছে। যারা মমতা ব্যানার্জিকে ওরা বাঁচাবার কন্ট্যাক্ট নিয়েছে, কেউ পারবে না। ছাব্বিশে মমতা ব্যানার্জি শাসন শাসক থাকতে পারবে না, ওকে হারতেই হবে।
বিশাল জয়সওয়াল মানে কদিন ধরে বিজেপি করে, মানে রাজনৈতিক পরিচিতি যদি একটু বলেন।
বিশাল অনেক পুরনো বিজেপি কর্মী আছে।
ঠিক আছে।